দ্বারকা উঠে এসেছে বারাসতের বুকে। বারাসতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মভূমি দ্বারকা, মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বলা যেতে পারে। সেই গোটা অধ্যায় জীবন্ত হয়ে উঠেছে বারাসতের মাটিতে, বারাসতের বুকে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত হচ্ছে আমি প্রিয়া, বারাসতের অন্যতম স্বনামধন্য পুজো প্যান্ডেল নবপল্লী আমরা সবাই, এবং তাদের পুজো প্রত্যেক বছর অভিনব থিম এবং সুচিন্তন দর্শন দিয়ে একেবারে সকলের মনে বারে বারে জায়গা করে নেয়। এবং আমি আমার ক্যামেরা সহযোগীকে বলবো আজকের এই বছরে তাদের এই থিম আপনাদের ঘুরে দেখানোর জন্য। এই বছর তাদের থিম দ্বারকা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সময় যত গড়াচ্ছে, এই বছরের কালী পুজোয় বারাসাতের যে কালী পুজোর বিশেষত্ব, সেই বিশেষত্বর মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে নবপল্লী আমরা সবাই ক্লাবের দ্বারকা থিমে নির্মিত শ্যামা পুজো। এবং এখানে দাঁড়িয়ে আমি নিজে চাক্ষুষ করছি এবং আমি নিজে প্রত্যক্ষ দর্শন করছি এই পুজো প্যান্ডেল অত্যন্ত সুচারুভাবে, একেবারে বাস্তবের মতন মনে হচ্ছে, একেবারেই মনে হচ্ছে না এটা কোনো থিম। আমার কখনো মনে হচ্ছে এই থিম দেখে আমি যেন কোনো সিনেমার সেটে ঢুকে পড়েছি। আমার কখনো মনে হচ্ছে এটাই হয়তো দ্বারকা। আমি একেবারে গায়ে কাঁটা দিচ্ছে এই থিম যত দেখছি। আমি আমার ক্যামেরা সহযোগীকে বলবো সেই দৃশ্য আপনাদের একবার প্রত্যক্ষ দর্শন করাতে আমাদের দ্য ওয়ালের কালী পুজোর বিশেষ পর্বগুলোর লাইভের মধ্য দিয়ে। এই মুহূর্তে আমি প্রিয়া আপনাদের সঙ্গে সরাসরি লাইভে আছি বারাসাতের অন্যতম স্বনামধন্য পুজো প্যান্ডেল নবপল্লী আমরা সবাই, সেই ক্লাবের পুজো প্যান্ডেল যাদের এই বছরের থিম দ্বারকা। এবং আমরা ভেতরে যাব ধীরে ধীরে এবং আপনাদের দেখাচ্ছি ভক্তদের ঢল ক্রমশ বাড়ছে শুধুমাত্র এই প্যান্ডেলের সাজসজ্জা, এই প্যান্ডেলের যে থিম, সেই থিমকে একবার প্রত্যক্ষ দর্শন করার জন্য। এবং দেখতে পাচ্ছেন আর সেই কি অপূর্ব মূর্তি, সে কি অপূর্ব দৃশ্য আপনাদের সাক্ষী করাবো আমাদের দ্য ওয়ালের লাইভে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা তারা কিন্তু ঢলে ঢলে প্রবেশ করছে শুধুমাত্র এই প্যান্ডেলটি একবার ঘুরে দেখার জন্য, কারণ বারাসত মানেই কালীপুজো, কালীপুজো মানেই বারাসত, আর এই দুটোকে একেবারেই আলাদা করার কোনো প্রশ্নই ওঠে না। এবং আপনাদের লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি বারাসাতের স্বনামধন্য পুজোগুলোর বিশেষ বিশেষ অংশ, এবং আপনারাও সাক্ষী থাকুন। এই মুহূর্তে একেবারেই Nabapally আমরা সবাই ক্লাবের যে পুজো প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভেতর আমরা রয়েছি, ঘুরে দেখাচ্ছি তাদের থিম দ্বারকা। এবং দেখতে পাচ্ছেন এই থিম সোনালী রঙের আভাসে একেবারে সাজিয়ে তোলা হয়েছে এবং যে দ্বারকা, যার অত্যন্ত একটা গুরুত্ব রয়েছে মহাভারতের অধ্যায়ে, মথুরা থেকে দ্বারকা, কৃষ্ণের জন্মভূমি, শ্রীকৃষ্ণের রাজ্য, এবং সেই দ্বারকাকে দেখার জন্য, সেই দ্বারকায় যাওয়ার জন্য আমাদের প্রত্যেকের মনেই একটা আশা থাকে, প্রত্যাশা থাকে। আমরা অনেকে হয়তো যেতে পারি না, কিন্তু এই মুহূর্তে বারাসাতের আমরা সবাই ক্লাব, নবপল্লীর আমরা সবাই ক্লাবের যে পুজোর থিম, সেই থিমের একেবারে জীবন্ত হয়ে উঠেছে দ্বারকা। এবং আপনাদের দেখাবো আমরা সবাই ক্লাবের এই বছরের যে প্রধান যে প্রতিমা, সেই প্রতিমা আপনাদের দেখাবো। এই প্রতিমার বিশেষত্বটা আপনাদের একটু না বললেই নয়, কারণ এই বছর তারা শুধুমাত্র কালী ঠাকুর রাখেননি, মানে তথাকথিত যে কালী প্রতিমা, যে মায়ের মূর্তি দেখা যায়, সেই মূর্তি কিন্তু এখানে নেই, বরং অভিনব এবং বিশেষ বিশেষ সাজে সুসজ্জিত করা হয়েছে এই বছর নবপল্লী আমরা সবাই ক্লাবের মূর্তি। দেখা যাচ্ছে কৃষ্ণ এবং কালী, কৃষ্ণ কালী দুটোকে একই সত্তায় বিলীন করা হয়েছে, দুটোকে একই অঙ্গে রূপদান করা হয়েছে এবং কালী এবং কৃষ্ণ একই অঙ্গে বিরাজ করছে। ঠিক সেই অভিনব, সেই চোখ ধাঁধানো মাতৃ প্রতিমা আপনাদের দেখাচ্ছি। এবং এই প্যান্ডেলের ভেতরে প্রবেশের পরেই যে দৃশ্য চোখে পড়ছে এবং যতবার এই প্যান্ডেলের চারিপাশে নজর রাখছি, যেন মনে হচ্ছে এক টুকরো মথুরা এই মুহূর্তে বিরাজ করছে বারাসাতের বুকে। এবং গোটা প্যান্ডেলে তাদের যে থিম দ্বারকা, সেই থিমকে জীবন্ত করে তুলতে বিভিন্ন মূর্তি, বিভিন্ন কারুকার্য তারা রেখেছে। এবং প্রত্যেক প্যান্ডেলে যেমন একটা ঝাড়বাতির একটা বিশেষত্ব থাকে, এই যে নবপল্লী আমরা সবাই, তাদেরও কিন্তু ঝাড়বাতিতে যথেষ্ট বিশেষত্ব রয়েছে। আপনাদের দেখাচ্ছি সেই ঝাড়বাতি, একেবারে গোটা প্যান্ডেলের যে ছাদ, সেই ছাদ জুড়ে একেবারে সুসজ্জিত রয়েছে বিশাল বড় সোনালী রঙের ঝাড়বাতি, যে ঝাড়বাতি একবার দেখলেই আপনার নজর যাবেই যাবে।
এবং আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা দর্শনার্থীরা আছে। দিদি, কোথা থেকে আসছেন?
আমরা আসছি হাবড়া থেকে। হাবড়া।
আপনি এই গোটা প্যান্ডেলের অনেকক্ষণ ধরে ভিডিও করছেন, সেলফি নিচ্ছেন, কতটা নজর কেড়েছে? মনে হচ্ছে দ্বারকায় এসেছেন?
খুব দারুণ দারুণ হয়েছে, খুব।
দ্বারকা, বাস্তবে দ্বারকায় গিয়েছেন?
না।
এখানে এসে কিছুটা অনুভব উপলব্ধি করতে পারছেন?
হ্যাঁ, পারছি, খুব ভালো।
প্রত্যেক প্রত্যেক বছর আসা হয়?
না, প্রত্যেক বছর আসা হয় না।
এবছর কি প্রথম?
না, এসেছি এর আগেও, কিন্তু এটা দেখিনি, মানে এত সুন্দর করেছে, এত ভালো লাগছে দেখে, খুব ভালো।
দ্বারকা যাওয়ার প্রয়োজন আর আছে কি? মনে হচ্ছে, কি মনে হচ্ছে পুরো দ্বারকাটাই যেন তুলে এনেছে?
আছে তো। হ্যাঁ, মনে হচ্ছে পুরো।
এক্সকিউজ মি দাদা, একটু কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা। বিভিন্ন যারা দর্শনার্থীরা আছেন তাদের আমি দেখানোর চেষ্টা করব। কারো হাতে ফোন, কারো হাতে ক্যামেরা, তারা ক্যামেরা বন্দি করছেন সেই দৃশ্য। দাদা, কোথা থেকে আসছেন?
বাড়ি থেকে।
বাড়ি থেকে আসছেন বুঝতে পারছি, তবে আপনি কি বারাসাতে?
না, কলকাতার।
আচ্ছা, প্রত্যেকবার আসা হয়?
না, প্রথমবার।
এই প্রথমবার এলেন, কেমন লাগছে এই বছর দ্বারকা থিম?
খুব সুন্দর লাগছে। আমি এটা ইনস্টাগ্রামে রিলসেও দেখেছি এটা।
আমরা সবাই আচ্ছা, ইনস্টাগ্রামে রিলস দেখে।
হ্যাঁ, মানে আমি এমনি করতে এসেছি, বাট এটা প্রথম, এটা ইনস্টাগ্রামে রিলসে দেখেছিলাম এটা।
আর এই যে এই থিম, কি মনে হচ্ছে যে দ্বারকা আমরা বইতে দেখেছি, সিনেমায় দেখেছি, সেটা জীবন্ত হয়ে উঠেছে?
কিছুটা হলেও তো রাখছে, এটা পথটাও একদম রাখছে ওরকম।
বারাসাতে কটা ঠাকুর দেখলেন?
অনেক কটা দেখা হয়ে গেছে, 6-7টা দেখা হয়ে গেছে।
আর এরপর আরো কি কি দেখবেন, কোন কোন প্যান্ডেল তালিকায় আছে?
নামগুলো জানি না, বাট মোটামুটি দেখছি, ঘুরে ঘুরে দেখছি, যেগুলো পাচ্ছি সেগুলো দেখছি আমরা পরপর।
ঠিক আছে, অবশ্যই আপনি বাড়ি থেকে এসেছেন এবং অনেক কষ্ট করে দেখছেন, এবং আরো অনেক প্যান্ডেল দেখুন। এবং দর্শনার্থীদের সঙ্গে কথা বলছি, তারা আরো অনেক প্যান্ডেল তালিকায় রেখেছে। বারাসাতে শুধুমাত্র নবপল্লী আমরা সবাই ক্লাব নয়, আরো অনেক ক্লাব তাদের তালিকায় আছে, আরো অনেক ঠাকুর দেখবে। আর বারাসাতের যে বিশেষত্ব, তাদের অভিনব থিম, তাদের অভিনব সাজসজ্জা, এই থিমের কারণে বারাসাতের কালী পুজো বারে বারে আলোচনায় আসে। আমরাও আরো অনেক প্যান্ডেল ঘুরে দেখবো, ততক্ষণ আরেকবার দেখাবো সেই ভিড় দর্শনার্থীদের।
আপনারা যারা লাইভে আমাদের সঙ্গে কানেক্ট হচ্ছেন, আমাদের দ্য ওয়ালের লাইভে কালীপুজোর বিশেষ কভারেজ গুলো দেখছেন, তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগছে। এবং অনেকেই আছেন যারা নানান ব্যস্ততার কারণে প্যান্ডেলে এসে ঠাকুর দেখতে পারেন না, আমরা লাইভ আপনাদের জন্য সম্প্রচার করছি, অবশ্যই কমেন্ট করে জানান। এই মুহূর্তে বারাসতের নবপল্লী আমরা সবাই ক্লাবের কালী পুজো আপনাদের সামনে লাইভে ধরছি এবং আপনারা যারা কানেক্টেড আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। কথা বলে নেওয়ার চেষ্টা করব আরো এক দর্শনার্থীর সঙ্গে। দিদি, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে। হ্যাঁ,
প্রত্যেক বছর আসা হয় নবপল্লী?
প্রত্যেক বছরই আসা হয়। আগের বছরও খুব সুন্দর করেছিল, আগের বছর ওরা কৈলাস করেছিল, সেটাও খুব সুন্দর ছিল। আর এবছরের আকর্ষণ হচ্ছে কি এটা, যেহেতু এটা রিলসে প্রচন্ড ভাইরাল হয়েছে, তাই খুবই সুন্দর।
এই যে আপনি এলেন রিলস দেখে, মানে প্রত্যেক বাড়ি কি এরকম অভিনবত্ব কিছু থাকে?
হ্যাঁ, প্রত্যেকবারই থাকে। এরা প্রত্যেকবারই এরা কিছু না কিছু আলাদা আলাদা তুলে নিয়ে আসে এবং খুবই সুন্দর। আজকেরটা তো খুবই মনোমুগ্ধকর একদম।
আপনারা মুহূর্তে মুহূর্তে শুনতে পাচ্ছেন বাঁশির আওয়াজ, কারণ এই প্যান্ডেল দেখতে একেবারে বাঁধ ভাঙা ভিড় কিন্তু হচ্ছে। দর্শনার্থীরা আসছে, তারা বলছে এই বছর নবপল্লী আমরা সবাই ক্লাবের যে পুজো, তার যে থিম, সেই থিম রিলস এবং সামাজিক মাধ্যমগুলোতেও যথেষ্ট ভাইরাল এবং কেউ কেউ আসছেন সামাজিক মাধ্যমে সেই ভিডিও দেখে, আবার কেউ কেউ আসছেন প্রত্যেক বছরই আসা হয়, আর এই বছরও তারা তালিকা থেকে তাদের নবপল্লী আমরা সবাই ক্লাবকে তারা বাদ রাখেননি, এবছরও তারা এসেছেন এবং এখানে যথেষ্ট পরিমাণে ভিড় হচ্ছে। সেই ভিড় নিয়ন্ত্রণের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে, আমি আপনাদের দেখাবো, যাতে ভক্তরা, দর্শনার্থীরা যারা পুজো প্যান্ডেলে আসছেন মাতৃ প্রতিমা দর্শনের জন্য, তারা যাতে সুষ্ঠুভাবে পুজো প্যান্ডেল দর্শন করতে পারে সেদিকেও কিন্তু যথেষ্ট সজাগ দৃষ্টি রয়েছে। দিদি, কোথা থেকে আসছে?
আমি বারাসাতে।
প্রত্যেক বছর আসা হয়?
না শোনা, আসা হয় না, হাঁটতে পারি না আমরা এই দুই বুড়ো মানুষ এসছি।
আচ্ছা, আপনি বলছেন হাঁটতে পারেন না, অনেকটা কষ্ট করে এলেন এই প্যান্ডেলে, কেমন লাগছে?
খুব ভালো।
দ্বারকায় গিয়েছেন?
না মা, যাইনি।
দ্বারকাটা তো এই বছর এদের থিম, এই ক্লাবের, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, আপনারা কালী এবং কৃষ্ণ এই যে এই বছর তাদের যে মাতৃ প্রতিমার যে বিরল রূপ, অভিনব সাজে সজ্জিত, কেমন লাগছে?
তো দেখা হয়নি কোনোবার, এবার দেখলাম খুব সুন্দর লাগছে এটা।
কালী এবং কৃষ্ণকে একই একই শরীরে বিরাজ করিয়েছে, একই সত্তায় যুক্ত করে দেওয়া হয়েছে। কেমন লাগছে এই দৃশ্য?
খুব সুন্দর লাগছে।
কটা প্যান্ডেল দেখেছেন?
এই তো সবাই বেরোলাম, তিনটে, এটা নিয়ে তিনটে হলো।
বারাসাতের বাইরে যাওয়া হয়?
না না, সাথেই দেখি আর কি।
শুধু বারাসাতে দেখা। আপনি কি বলবেন বারাসাত মানেই কালীপুজো, কালীপুজো মানেই বারাসাত, নাকি বারাসাতের বাইরেও আরো অন্যান্য থিম হয়?
আচ্ছা, তবে কালী পুজোটা বারাসাতে মেন আর কি, সেটা শুনেছি, দেখছি, যতটুকু দেখেছি তাই আর কি। বাইরে তো দেখিনি, বলতে পারবো না আর কি।
সেটাই কথা, আমরা তো আর বাইরে যাইনি মা কোনোদিনও, বারাসাতেই আমাদের তাই দেখা হয় না।
বারাসাতের বিভিন্ন পুজো প্যান্ডেল আপনাদের আমরা দেখাচ্ছি, কালী পুজোর বিশেষ পর্বগুলোতে আপনাদের যুক্ত করছি আমাদের লাইভে। আর আমাদের বিভিন্ন প্রতিনিধিরা শুধুমাত্র কালী পুজো নয়, কালী পুজো সংক্রান্ত আরো অনেক গল্প, আরো অনেক কথা আপনাদের দেখাচ্ছে, আমরাও দেখাচ্ছি, আমিও দেখাচ্ছি। এবং আর আমি বারাসাতের যে সমস্ত পুজো রয়েছে সেই পুজোগুলো আপনাদের সামনে লাইভে রাখছি। প্রত্যেকবারই অভিনব থিম, অভিনব সাজসজ্জা এবং বিশেষ সামাজিক বার্তার মধ্য দিয়ে আলাদা মাত্রা যোগ করে বারাসাত এবং আলাদা বার্তা রাখে সমাজের সামনে। এবং এই বছরও তার অন্যথা নয়। আমরা বারাসাতের আরো অনেক পুজো প্যান্ডেল আপনাদের ঘুরে দেখাবো। ততক্ষণ অবশ্যই দ্য ওয়ালের সঙ্গে থাকুন। আর আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি প্রিয়া।